ফ্রান্সে ভ্রমণ সহজ করার লক্ষ্যে বাংলাদেশে গুলশান অ্যাভিনিউতে নতুন ফ্রান্স ভিসা আবেদন কেন্দ্র উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার ভিএফএস গ্লোবালের সঙ্গে যৌথভাবে এই কেন্দ্র উদ্বোধন করেন ফরাসি রাষ্ট্রদূত মেরি মাসদুপুই। রাষ্ট্রদূত বলেন, France দূতাবাস এই নতুন ভিসা আবেদন কেন্দ্র উদ্বোধন করে আনন্দিত। ভিসা আবেদন সংগ্রহের প্রক্রিয়াটি আউটসোর্স করার মূল উদ্দেশ্য হল বাংলাদেশের নাগরিকদের ভ্রমণ প্রক্রিয়াকে আরও সহজ ও সুবিধাজনক করা। ভিএফএস গ্লোবাল বুধবার থেকে কেন্দ্রটিতে স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী ফ্রান্স ভিসার আবেদন গ্রহণ শুরু করেছে। আবেদনকারীরা আগেই ভিসা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটের মাধ্যমে। আবেদনকারীরা অতিরিক্ত সুবিধাও পাবেন, যেমন প্রিমিয়াম সার্ভিস, কুরিয়ার, ফর্ম পূরণ সহ আরও বেশ কিছু সেবা। রাষ্ট্রদূত আরও বলেন, ভিএফএস গ্লোবাল কেবল আবেদনকারীদের স্বাগত জানানোর এবং ফাইল সংগ্রহের দায়িত্ব পালন করবে। ভিসা প্রক্রিয়াকরণ সম্পূর্ণভাবে দূতাবাসের দায়িত্বে থাকবে। উদ্বোধনী অনুষ্ঠানে ভিএফএস গ্লোবালের বাংলাদেশ প্রতিনিধি জানান, নতুন ভিসা কেন্দ্রটি ফ্রান্সের ভ্রমণের ক্রমবর্ধমান চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ভিএফএস গ্লোবালের বৈশ্বিক অভিজ্ঞতা বাংলাদেশের নাগরিকদের জন্য ভিসা প্রক্রিয়াকে আরও সহজ ও ঝামেলামুক্ত করবে। দুই হাজার চার সাল থেকে ভিএফএস গ্লোবাল ফ্রান্সের ভিসা প্রক্রিয়ায় বিশ্বস্ত অংশীদার হিসেবে কাজ করছে। বর্তমানে তারা উনত্রিশটি দেশে সত্তরটি ভিসা আবেদন কেন্দ্রে এই সেবা প্রদান করছে।
বসবাসের জন্য অভিবাসীদের অন্যতম পছন্দের দেশ France. দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে পাশ হওয়া অভিবাসন।
নতুন কেন্দ্রটি আধুনিক সুবিধাসহ তৈরি করা হয়েছে। এখানে প্রশিক্ষিত কাস্টমার সার্ভিস প্রতিনিধি থাকবে, যারা আবেদনকারীদের প্রক্রিয়ায় প্রতিটি ধাপে গাইড করবেন। কেন্দ্রটি নগদ, কার্ড ও অনলাইন সহ বিভিন্ন পেমেন্ট পদ্ধতি, সহজ অ্যাপয়েন্টমেন্ট বুকিং এবং প্রসারিত সময়সীমার সুবিধা প্রদান করবে।
করা হয়েছে প্রায় একশো ইউরো। এটি কার্যকর হলে অন্তত ষাট হাজার অভিবাসী ফ্রান্সে থাকার অনুমতি হারাতে পারেন বলে একটি সরকারি মূল্যায়ন প্রতিবেদনে উঠে এসেছে।